থেকে সূর্যে আলো আসছে, ঠিক আছে? এই এই দেখো এখানে হচ্ছে সূর্য আছে এইখানে, ঠিক আছে? এই হচ্ছে সূর্য, এখান থেকে আলো আসছে, ঠিক আছে? আর এই হচ্ছে পৃথিবী বা বৃহস্পতিও ভাব ধরো, যে কোনো গ্রহ, ঠিক আছে? পৃথিবী ধরে নিচ্ছি। এইবার পৃথিবী এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কি বুঝছো এটা? একটা মোশন তো হচ্ছে যে এইটা একটা ও নিজের অক্ষের চারপাশে বা নিজের এটা এটা অ্যাক্সিস ধরে নাও এই বরাবর, ঠিক আছে? একটু কাত হয়ে থাকে বাট যাই হোক এরকম ধরে নাও একটা ঘুরছে নিজের চারপাশ, নিজে নিজে একটা ঘুর পাক খাচ্ছে, লাট্টু যেরকম হয়, লাট্টু দেখবেন নিজে বাই বাই করে তো ঘুরছে নিজের অক্ষের ওপর, তারপরে ঘুরতে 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 কিন্তু সে অনেকগুলো পাক খায় এরকম, মানে মানে র্যান্ডাম ওরকম হয়তো বৃত্তা একটা উপবৃত্তাকার পথে একটানা ঘোরে না, কিন্তু সে কিন্তু অনেকটা ট্রাভেলও করে, মানে এইভাবে ঘুরতে ঘুরতে এক জায়গায়।